সে হাঁপাতে হাঁপাতে বলতিছে করে এরকম হাঁপাতে বলতিছে যে ভাই কি বলবো, যে পিছন দিকে আমি একটা লোক দেখলাম এরকম এরকম, মানে তার মাথা এরকম এত বড়, তার চেহারা কীরকম জানি একটা বিকট একটা চেহারা। যখন সে তার চেহারার দিকে একবার তাকালো আর যখন বললো যে দেখো তো আমার পায়ের মতো নাকি তার পা, পায়ের দিকে যখনই দেখা যেত সেই পায়ের মতনই তার পা, ঘোড়ার পায়ের মতনই পা। এটা দেখে সে এত দ্রুত গতিতে মানে তখন যে দৌড় মারে, তো দৌড়াতে দৌড়াতে লাস্টের দিকে এমন একটা ঘটনা ঘটে যা বলার মতো না। তো বন্ধুরা, আজকে যে গল্পটা বলতে যাচ্ছি আশি দশকের গল্প, এটা আমার এক দাদার কাছ থেকে গল্পটা শুনেছিলাম। যেভাবে বলছে ঠিক সেভাবে আমি আপনাদের সামনে উপস্থিত করতেছি। তো আমাদের সান্তাহার রেল স্টেশনের দক্ষিণ দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে ওয়ার্কশপ পরিত্যক্ত রেল স্টেশন, যেগুলো মাল খালাসি করা হতো, মালবাহী ট্রেনের মাল আসতো সেই সময় সেই মালগুলো খালাস করতো এই জায়গার। তো জামাল এবং কামাল দুইজন চাচাতো ভাই, তারা সারাদিন পরিশ্রম করত এবং এর ফাঁকে ফাঁকে লেখাপড়াও করত। তো যাই হোক বন্ধুরা, সে জামাল এবং কামাল দুই ভাই এই রেল স্টেশনে তারা প্রতিদিন সন্ধ্যার পরে আসে বসতো এবং তারা দুই ভাই বসে থাকে গল্প করত, আড্ডা দিত। তারা সারাদিন পরিশ্রম করত, লেখাপড়া করতো, স্কুলে যেত, স্কুল থেকে আসে কারো ধান কাটা কাজ, কারো ধান ধোয়ানোর কাজ বা জমি নিড়ানো কাজ, এইরকম কোনো কাজ থাকলে তারা কাজ করতো। তো একদিন এই যে রেগুলার তারা আড্ডা দেয়, আড্ডা দিতে দিতে তো একদিন তারা সারাদিন পরিশ্রম করে, স্কুলে যায় না, তারা ধান কাটে এবং ধান ধোয়ায়। তখন খুব ক্লান্ত শরীর, বাড়িতে যায় গোসল দিয়ে খাওয়া দাওয়া করে তারা দুই ভাই সেই রেল স্টেশনে চলে আসে। সে আসে বসে থাকে, গল্প করে, অনেকক্ষণ সময় দেয়। দেওয়ার পর হঠাৎ করে তখন বলতেছে, ভাই জামাল, তোর কাছে সিগারেট আছে? তো কামাল বলতেছে, ভাই আমি তো মনে করছি তুই সিগারেট আনিস আজকে, এই জন্য তো আমি আর মানে আনিনি। তো জামাল বলতেছে, ভাই আমার শরীরটা খুব খারাপ লাগিচ্ছে, তাহলে তুই সামনে দোকান আছে যা সিগারেট একটা বা দুটা নিয়ে আয়, আমি এটি শুয়ে একটু রেস্ট করি, ভালো লাগিচ্ছে না, আমি গাছের সাথে একটু হিলান দিয়ে বসি। তো বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বসে থাক, আমি যা সিগারেট নিয়ে আসি। তো তখন সেই রেল স্টেশনে শেষ প্রান্তে একটা আমের গাছ ছিল। ওই সময় যখন কামাল সিগারেট আনতে গেল, আমের গাছের সঙ্গে হিলান দিছে। হিলান দেওয়ার পর একটু ঘুমের ভাব ধরতেছে, মানে শরীর ক্লান্ত শরীর, একদম ঘুমের ভাব ধরতেছে, মনে ঘুমাবে এরকম। সে গাছ থেকে একটা শোঁ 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 শোঁ, মানে একটু বাতাসের একটা শোঁ শোঁ শব্দ হয়, আস্তে আস্তে বাতাস উঠতেছে। তো আস্তে আস্তে বাতাসের গতিবেগ একটু বাড়তেছে। তখন সে মনে করতেছে এই শীতের রাতে বাতাস আবার কোথা থেকে আসতেছে। তার মনে হলো যে না, এই জায়গা ঘুমায় কি করব, কামাল আসুক, আসলে একবারে দুই ভাই একসাথে সিগারেট খাইতে চলে যাব। তো এই কথা বলার পর তার দূর থেকে, কিছু দূর থেকে একটা নুপুরের ঝুনুক ঝুনুক করে একটা শব্দ হচ্ছে। তো তখন তার ভিতরে একটু মানে ভীতু সংকোচ হলো তার ভিতরে ভয় একটা অনুভূতি হলো যে চারিদিকে একটু তাকালো, তাকায় মানে এদিক ওদিক তাকায় দেখে তো কেউ তো নাই, কিন্তু নুপুরের শব্দ কোথা থেকে আসতেছে। সে চোখটা একটু মেলে মানে চোখটা একটু খুললো, খুলে দেখে তার সামনে বিরাট দৈত্য আকারের একটা মানুষ। জামাল তখন ওই মানুষটাকে দেখে হুট করে নড়ে চড়ে বসলো। তখন বলতিছে, জামাল বলতিছে, কে আপনি? তো ওই লোকটা বলতিছে, তুই আমাকে চিনবি না, আমি এখানকারই বাসিন্দা। এই ভয়েসটা, গলার সাউন্ডটা শোনার পর জামাল তখন তার মুখ চোখের দিকে যখন তাকালো, দেখে মাথা এইরকম মোটা বড়, এত বড় একটা মাথা, বিকট আকারে একটা চেহারা। এই চেহারার দিকে তাকানোর পর সে মানে খুব ভীত হয়ে যায়, আরও ভীত হয়ে যায়। যখন তার চেহারার দিকে তাকানোর পর যখন পায়ের দিকে দেখে, যখন তার পায়ের দিকে দেখে তার পাটা একদম ঘোড়ার খুরের মতন একটা পা। এই জিনিসটা দেখার পর তান্তারাতে উঠে মানে এমন গতিতে দৌড় মারে, এই যে একটা দৌড়ের স্পিড, দৌড়াতে দৌড়াতে কিছু দূর পথ যাওয়ার পর হঠাৎ করে একটা লোক দেখে, দেখার পর সেই লোকটা বলতেছে, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বাবা তোমার এত মানে তুমি এত জোরে দৌড়াচ্ছ কেন? শীতের রাত, ওই লোকটাও চাদর মুড়ি দেওয়া ছিল, মুখ চোখের চাদর মুড়ি দেওয়া ছিল। তখন সে হাঁপাতে হাঁপাতে বলতিছে করে এরকম হাঁপাতে বলতিছে যে ভাই কি বলবো, যে পিছন দিকে আমি একটা লোক দেখলাম এরকম এরকম মানে তার মাথা এরকম এত বড়, তার চেহারা কীরকম জানি একটা বিকট একটা চেহারা, আর তার পাটা কেমন জানি ঘোড়ার খুরের মতো একটা পা। আমাকে দেখে আমি এই দেখে আমার খুব ভয় লাগছে, আমি এই জন্য দৌড়াচ্ছি। তো তখন ওই লোকটা বলতিছে, জামালিক বলতিছে যে দেখো তো বাবা চেহারাটা কি আমার মতন? তখন যেই তার মুখ থেকে চাদরটা সরাছে, দেখে যে ঠিক ওই রকমই আর একটা লোক। ওই দেখে তখন আরও সে ভীত হয়ে যায়। তার চেহারার দিকে একবার দেখে, দেখার পরে আবার সে লোকটা বলতেছে দেখো তো আমার পায়ের মতো নাকি তার পা। যখন সে তার চেহারার দিকে একবার তাকালো আর যখন বললো যে দেখো তো আমার পায়ের মতো নাকি তার পা, পায়ের দিকে যখনই দেখে যেত সেই পায়ের মতনই তার পা, ঘোড়ার পায়ের মতনই পা। এটা দেখে সে এত দ্রুত গতিতে মানে তখন যে দৌড় মারে, দৌড় মারার স্পিড মানে অন্যরকম। তখন সেই লোকটা পিছন থেকে বলতেছে এই দাঁড়া দাঁড়া দাঁড়া। সে কোনো কিছুতেই মানে কথা শোনে না, সে আরও দ্রুত গতিতে দৌড়ায়। তো দৌড়াতে দৌড়াতে লাস্টের দিকে এমন একটা ঘটনা ঘটে যা বলার মতো না। তো বন্ধুরা, আমরা যে গল্পগুলো না আপনাদের সামনে যে উপস্থাপনা করি, জানি না কেমন লাগে। যদি আমাদের গল্প যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক ও কমেন্ট দিতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, জামাল এত দ্রুত গতিতে যাচ্ছে কোনো কিছুতেই দাঁড়ায় না। এর কিছু দূর যাওয়ার পর দেখে তার ভাই কামাল আসতেছে, দেখতেছে তার ভাই কামাল আসতেছে। তখন সে মোটামুটি কাছে চলে আসে। তখন কামালও একটু জোরে তার কাছে চলে আসে। আসার পর বলছে, ভাই জামাল তোর কি হয়েছে, যে তুই হাঁপাচ্ছ কি জন্য, আর কি জন্য তুই মানে এত জোরে দৌড়ে আসিস, তুই কি হয়েছে তোর? তখন বলছে, ভাই কামাল এই কথা বলিস না। প্রথমে আমরা যে জায়গায় বসে আড্ডা দিই সেই জায়গাতে দেখি একটা দৈত্য আকারে মানুষ, এইরকম মাথা মোটা, এইরকম লম্বা চওড়া, আর তার পাটা ছিল ঘোড়ার পায়ের মতো। আমার এটা দেখে আমি খুব ভয় পাই যাই। ভয় পাওয়ার পর আমি অনেকটা পথ দৌড়ে চলে আসি। আসার পর আরেকজন আমাকে বলে যে কি হয়েছে বাবা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন তাকেও আমি বলি যে এই অবস্থা আমার। তখন সেই লোকটা আমাকে বলে দেখো তো আমার মতো চেহারা কিনা। তো দেখি না, তার চেহারা থেকে এই লোকের চেহারা একটু ভিন্ন, কিন্তু তার পায়ের দিকে যখন তাকাবার পর দেখি ওই লোকেরও পাটা একই রকম ছিল এবং সেই ঘোড়ার পায়ের মতন। আমাকে দেখে এটা দেখে আরও খুব ভয় লাগে। ভয় লাগে লাগার পরে আমি আরও দ্রুত গতিতে মানে দৌড় মারি। সেই লোকটা আমাকে বারবার করে বলে যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দাঁড়াই না, আমি তোর দেখা পাওয়ার পর আমি এই যে দাঁড়াচ্ছি। তো এই কথা বলার পর করছে যে এই কারণ ছিল। তখন কামাল বলতেছে দেখ তো ভাই, ওই দুই লোকের পায়ের মতো আমার পা কিনা। যখন এই কথাটা বলিছে, বলার পর তখন পায়ের দিকে যখন তার নজর গেছে, তখন দেখে যে তার কামালের পাটাও ঠিক ওই রকম ঘোড়ার পায়ের মতো। যখন দেখছে যে কামালের পাটাও ঠিক ওই ঘোড়ার পায়ের মতন, তখন সে একটা জোরে চিৎকার করে যে ওরে বাবারে আমাকে বাঁচাও। এই কথা বলে সে ওখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পরে আবার কামাল সেখানে উপস্থিত, মানে ওই পথ ধরে আসতেছে, সিগারেট একটা সে কামাল ধরে নিয়ে আসতেছে। আস্তে আস্তে দেখে যে একজন লোক অজ্ঞান হয়ে পড়ে আছে। তো তখন কামাল একটু মানে সেও একটু ভীত ভীত হয় যে ক্যারে যাওয়ার সময় দেখলাম কোনো লোক নাই, হঠাৎ দেখেছি একটা লোক দেখি তো। সে এক পা দু পা করে কাছে যখন যায় তাহলে দেখে যে তার ভাই। যখন দেখে যে জামাল, তখন তাকে ডাকে, এ ভাই জামাল। দুইবার তিনবার ডাকে, কিন্তু তার মানে জ্ঞান ফিরে না। তো তারপরে সে কোনো রকমে দেখে আশেপাশে টিউবওয়েলও নেই, আবার সে সিগারেট মানে ঠোঁটে করে নিয়ে আবার দৌড় মারে। কিছু দূর দৌড় মারার পর রেল স্টেশনের পরে একটা টিউবওয়েল ছিল, টিউবওয়েলের থেকে চাপে একটা পলিথিনে করে পানি নেয়, পানি নিয়ে আসে। সে মুখ চোখে যখন ছিটা মারে, তখন তার জ্ঞান ফিরে সর্বপ্রথম ওই গাছের দিকে, যে গাছটাতে সে তারা আড্ডা দিত সে গাছের দিকে দেখে, দেখে সে গাছের থেকে অজ্ঞান হয়ে পড়ে আছে দুইশো গজ দূরে, দুইশো গজ অথবা দেড়শো গজ দূরে, এইরকম মানে এতটাই কাছে। সে হতবাক হয়ে যায় যে সে যে এত জোরে এত গতিতে যে দৌড়ে আসলে, হিসাবে ওর কমসে কম হলেও দুই আড়াই কিলো পথ দূরে যাওয়ার কথা, সেই জায়গা তো এক থেকে দেড়শো গজ দূরে উনি অজ্ঞান হয়ে পড়ে আছে। সে তখন মানে আরো ভীত হয়ে যায় যে আমি এত জোরে দৌড়ালাম, এত জোরে দৌড়ালাম, হিসাবে তো আমার দুই তিন কিলো পথ যাওয়ার কথা, আমি এত জোরে দৌড়ে আমি এ মানে এখানে পড়ে আছি। তখন কামাল বলে, এ ভাই জামাল কি হয়েছে, তুই এ জায়গা পড়ে আছো কি জন্যে? এই কথা বলার পর তখন কামালের পাটা এরকম মানে লুঙ্গি পরেছিল, তখন সে তাড়াহুড়া করে লুঙ্গিটা একটু আলোক করে, আলোক করে দেখে যে না, ওর পা ঠিক আছে, মানুষের পাই। কামাল বলতেছে কি হয়েছে, আমার লুঙ্গি আলোক করে পা দেখিচ্ছ কি জন্যে? তখন কইছে যে ভাই এই ঘটনা, আমরা যে গাছে বসি সে গাছের গোড়াত আমরা বসে থাকা আড্ডা দিই গল্প করি, ওই জায়গাতে একটা দৈত্য আকারে মানুষ দেখবার পাই। দেখার পরে তার পা আমি দেখি ঘোড়ার পায়ের মতো। তারপরে ওই দেখে আমি ভয়ে দৌড় মারে চলে আসি। আসার পরে আমার সামনে আর একজন বাদে ওর পাও দেখি এরকম তিন নাম্বার তোর রূপ ধারণ করে, তোর রূপ ধারণ করে করার পর কয়েছে দেখো তো আমার পায়ের মতন কিনা। তখন আমি ওর পায়ের দিকে দেখে ওই একই রকমই তিনটা পা, ঘোড়ার পায়ের মতো পা। আমি এই দেখে তখন আমি বাঁচাও হয়ে আমি চিৎকার হয়ে পড়ে গেছি, কী হচ্ছে আমি আর জানি না। তো এই কথা বলার পর সে কোনো রকমে ঘাড়ে হাত দিয়ে তুলে নেয়, নেওয়ার পরে যে সব ভাই এখানে আর থাকবো না, ঘাড়ে হাত দিয়ে তুলে নেয়। নেওয়ার পর চলে যায় তারা রাতে বাড়ি যায়, জামালের বাড়িতে জামাল এবং কামালের বাড়িতে কামাল, দুই ভাই দুইজনের বাড়িতে যে যার মতো করে চলে গেল। পরের দিন তারা রেল স্টেশনে চলে আসে। আবার আসার পর আশেপাশে যারা ঘনিষ্ঠ লোকজন বা ওই সম্পর্কে মানে যারা পুরানা লোক বয়স্ক, তারকে জিজ্ঞাসা করে যে চাচা কালকে আমাদের সঙ্গে এই এই ঘটনাটা ঘটে গেছে। তখন ওই লোকটা বলে যে ওই জায়গাটা আগের থেকে বলতে কি একটু জায়গাটা খুব দোষান্ত ছিল, আর বিশেষ করে এই জায়গাতে একটা পুরানা ওই যে মন্দির আছে দেখতে পাচ্ছ, মন্দিরটা খুব দোষান্ত, আগে এগুলো নির্ঝঞ্ঝাট জঙ্গল ছিল, এগুলো দিন দুপুরে এই জায়গার ছিনতাই ডাকাতি মানুষকেও খুন খারাপি করতো, তো যার কারণে এই জায়গাটা খুবই দোষান্ত। তো ওই কথা শোনার পর থেকে কারো সেই পরিত্যক্ত রেল স্টেশনে আর বসে না। বন্ধুরা, যদি আমার এই গল্পটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। তো আজকে এই ছিল আমার গল্প। আর যদি আপনাদের কারো জীবনে এরকম কোনো ঘটনা ঘটে যায় তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট বক্সেও জানাতে পারেন অথবা ইমেলের মাধ্যমে সেটা আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার জীবনে ঘটে যাওয়া যে গল্পটা সেটা আপনার মতো করে উপস্থাপনা করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।